আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সাজদা পাওয়ার মালিক কে? মাথা নত করবো কার কাছে? আমরা কি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করি? মাজার গিয়ে কি সাজদা করি? কোন বিশ্বাসে কি সাজদা করি? তাহলে তোমরা আমার মাজার পূজারি বলো কেন?
এই জন্য আমি বলেছিলাম আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছে। আপনারা বলেন আমার নবী কি রহমত না গজব? আমার নবী কেমন রহমত, নিজে মায়ের খায় কিন্তু কাউকে মারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা আমেনা বলেন, আমাকে এক এক সময় এক এক নবী আইসা বলতেছে, আমেনা, ও আমেনা গো, আপনার মাঝে নূর নবী এসেছে। কোন নবী এসেছে? আল্লাহ বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। সাতাশটা তাফসীরের মধ্যে একটা তাফসীর, যেই তাফসীরের নাম হলো তাফসীর জালালাইন। এটা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়। অনেকে বলে নূর দিয়া নাকি কোরআন বুঝাইছে। আমি বললাম তারা হলো কিতাব সুর আর কিছু না না না, ওই তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে নূর মানে হলো আমার নবী, আর কিতাব মানে হলো কোরআন শরীফ। এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবী নূর হিসাবে এসেছেন। আপনাদের আদম সফিউল্লাহ বলে নবী এসেছে, ইদ্রিস আলাইহিস সালাম বলে নবী এসেছে। মা আমেনা বলে আমি এইভাবে মাসের পর মাস নবী গণ আমার ঘুমের ঘরে আইসা স্বপ্নে বইলা দিয়া যায় নবী এসেছে। মা আমেনা বলে এই দুনিয়ার মধ্যে যখন সন্তান পেটের মধ্যে আসে মানুষের মাস গণনা করে, আমিও সংবাদ পাইতে পাইতে মাস গণনা করলাম, কিন্তু দুনিয়ার মা পেটের মধ্যে বাচ্চা গেলে পেট বড় হয়, কথা কন ঠিক কিনা বলেন? আমার পেটটা ভারী হয়, কিন্তু মা আমেনা বলেন আমি সন্তানের সংবাদ শুনতেছি, কিন্তু আমার মধ্যে এমন কোন আলামত আমি দেখতেছি না। এই জন্য আমি বড় চিন্তায় পড়লাম। একদিন রাতের বেলায় মনে মনে ভাবতেছি আমি তো অনেক সংবাদ পাইলাম, কিন্তু সংবাদ অনুযায়ী মাস তো সমাপ্ত হচ্ছে, কিন্তু আমি তো এখন সংবাদ পাওয়ার পরে বাস্তব রূপ দেখার জন্য আগ্রহ। মা আমেনা বলেন আমি হঠাৎ করে যখন রাতের বেলা চিন্তায় পড়ে গেলাম, হঠাৎ করে দেখলাম আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি আগমন করেছে। জোরে কোন পাখির রং কি? আমার মাথার মধ্যে পাখির রং কি? ড্রেসের মধ্যে ড্রেসের রং কি? কিন্তু আপনারা বলেন জান্নাতের ড্রেসের রং কি? না, জান্নাতের ড্রেসের রং হলো সবুজ। এই সবুজ রঙের জামা আমাদের জন্য অপেক্ষা করতেছে। বন্ধুরে, বন্ধুরে, হ বাবা, আমার নবীর আম্মা বলেন, আমি কিন্তু এখন ওয়াজে ঢুকে গেলাম, মায়ার সাগরে লাভ দেন একটু, পারলে দুইটা চোখের পানি ফালাইয়া নবীর দিদার আশা করেন। মা আমেনা বলে, আমি যখন চিন্তাই করলাম, আমি হঠাৎ করে দেখলাম আমার ঘরের মধ্যে একটা পাখি ঢুকছে। জবানটা দিলা কোন পাখির রং কি? এই আওয়াজ মানে না জোরে কোন রং কি? হলুদ রঙের পাখি। আমরা চাঁদপুরের মধ্যে যখন গাছের ডাল দেখি, ওই ডালের মধ্যে যখন পাখি দেখি, ওই পাখির গায়ের মধ্যে ডানা কি একটা না দুইটা? কিন্তু মা আমেনা বলেন, আমি যখন আমার ঘরের মধ্যে গভীর রজনীতে পাখিটা দেখলাম, আমি দেখলাম এই পাখির গায়ের মধ্যে ডানা হলো একটা, এক ডানাওয়ালা পাখি যখন আমার ঘরে ঢুকছে, আমার আর বুঝতে বাকি নাই। আমি সংবাদ পাইছি কুদরতি, এখন খেলাও দেখতেছি কুদরতি। এটা কেউ কুদরতের খেলা নয়, এটা স্বয়ং আমার মাওলার খেলা। এবার মা আমেনা বলেন, আমি একটু টেনশন টেনশন করতেছি, হঠাৎ করে পাখিটা আইসা আমার গায়ের মধ্যে এমন করে তার ডানা দিয়ে একটা আঁচড় দিছে, যেই মাত্র আঁচড় স্পর্শ করছে, হঠাৎ করিয়া আমার গায়ের মধ্যে যে একটা অশান্তি ছিল, সেই অশান্তিটা দূর হয়ে গেছে। একটু পরে আবার দেখলাম দুইটা পেয়ালা আমার ঘরে ঢুকছে। আমি বুঝতে পারাইছি এটা আল্লাহর খেলা লীলা চলতেছে। দুইটা পেয়ালা পাঠাইছে, একটা পেয়ালার মধ্যে দুধ, আরেকটা পেয়ালার মধ্যে হলো মধু। আমি দুধটা যখন পান করলাম, আমার ভিতরের জ্বালা শেষ হয়ে গেছে। একটা আছে প্রেমের জ্বালা, আর একটা আছে দেহের জ্বালা, একটা আছে প্রেমের জ্বালা, একটা আছে দেহের জ্বালা, একটা আছে মনের জ্বালা। আমার দেহের জ্বালাও শেষ, আমার মনের জ্বালাও শেষ। আমি এখন চোখটা বন্ধ করে আমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। নবীগণ আইসা যে সংবাদ দিচ্ছে, আর রহমাতুল্লিল আলামিনের মা নাকি আমি হব, কখন আমার জাদুমণি দেখব। চোখ বন্ধ কইরা যখন হাতটা বাড়াইছে গো, হঠাৎ করে চোখটা যখন খুলছে, খোলা করে তাকে দেখতেছেন ঘরের ভিতরে একটা অপরূপ সুন্দরী নারী দাঁড়ায় রয়েছে, যার নাম হল মা হাওয়া। কুরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, যাইয়া দেখো পাক কুরআনে সূরাত আল বাকারাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। কথা কোন ঠিক কিনা?
যাইয়া দেখো পাক কোরআনে সূরাতুল মায়েদাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে রাসূল খোদা হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। হাওয়া আসছে ঘরের ভিতরে, ডাক দিয়া বলে, কে গো আপনি? ডাক দিয়া বলে, আমি না, আমার চিনেন না, আমার আমার রব পাঠাইছি, আমি হইলাম হযরতে আসমা হাওয়া। এবার দেখবেন আরেকটা নারী দেখা যায়, ওই নারীটার নাম হলো হযরতে আসিয়া। দেখতেছেন আরেকটা নারী দেখা যায়, ওই নারীটার নাম হযরতে হাজেরা। দেখতেছেন আরেকটা নারী দেখা যায়, ওই নারীর নাম হলো মরিয়ম। চারটা মহিলা চার কোনা দিয়া দাঁড়াইছে। মা আমেনা বলে, আমি দেখলাম আমার মানুষটি যখন আমার ঘরে ঢুকছে, মানুষের চতুর্পাশে আমার আল্লাহ একটা নূরের পর্দা দিয়া বের দিছে। আর আসমানের দিকে যখন আমি তাকাইলাম, দেখি আমার ঘরের তলিটা ফাইটে গেছে। আর তাকাইয়া দেখলাম আকাশের তারকাগুলো খুললা খুললা আমি মা আমেনার ঘরের চতুর্পাশে চার বাতি হিসাবে লেগে গেছি। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আমেনা বলে, কি ব্যাপার, আপনারা কেন আসছো গো? আবার মহিলাগুলো ডাক দিয়ে জানে না, আমার আমার আমরা আল্লাহ পাঠাইছি। এবার যখন ডাক দিয়ে বলে আল্লাহ পাঠাইছি, ওই মুহূর্তে মা আমরা বলে কেন আসছো? ওই কিছুক্ষণ পরে রহমাতুল লিল আলামিন আসবে দুনিয়ার জমিনে, আমাদের জান্নাতে হাত দিয়ে রিসিভ করার জন্য আমার আল্লাহ আমাদেরকে আপনার ঘরে পাঠাইছি। হ্যাঁ বন্ধুগণ, কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব দুনিয়াতে আসবে। এখন কোন সময় আসবে? রাত্র গভীর হয়ে গেছে। রাত্র বলে আল্লাহ তোমার বন্ধুরে রাত্রে বেলা পাঠাও, দিন বলে আল্লাহ তোমার বন্ধুরে দিনের বেলা পাঠাও, রাত্র বলে আল্লাহ তোমার বন্ধুরে আমরা রাতের মধ্যে পাঠাও, দিন বলে আল্লাহ তোমার বন্ধুরে দিনের মধ্যে পাঠাও। হিসাব মিলায় দেখেন আমার নবী রাত্র আসে নাই, দিনও আসে নাই। সুবে সাদিকের টাইমে এমন মানে মা আমেনা বলেন, আমি যখন খবরটা শুনলাম সুবে সাদিকের টাইমটা হয়ে গেছে। আমার বাম, আমার নাভি মূলের বাম দিক দিয়া সুবে সাদিকের টাইমে একটা নূরের জ্যোতি বাইরিছে। কিসের জ্যোতি? আল্লাহ বলে আমি আমার পক্ষ থেকে নূর এসেছে। আল্লাহ বলে আমি নূর পাঠাইছি।
কেউ দেখে নাই, মা আমেনা কয় আমি দেখেছি। আল্লাহ কয় পাঠাইছি, মা আমেনা কয় আমি করে দেখেছি। আমার নাবি বলে বাম দিক দিয়া তাকায়া দেখলাম ওই নূরের জ্যোতিটা দুনিয়াতে আইসা দুইটা ডায়লগ দিছে। একটা ডায়লগের নাম আল্লাহ।
আল্লাহু আকবার বলেন না কেন? আমরা সেই নবীর উম্মত বেটা। আমার নবী আলোচনা করতে শরম লাগে, লজ্জা লাগে। সিন্নি খাইলে কাঠ দ্বারা মোল্লা চিনলা না। মা মারা বলেন, আমি দেখতেছি দুইটা ডায়লগ। এক, আশহাদু আল্লাহ ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সাজদা দেওয়ার মালিক কে? মাথা নত করবো কার কাছে? আমরা কি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করি? মাজার গিয়ে কি সাজদা করি? কোন পীর সাহেবকে কি সাজদা করি? তাহলে তোমরা আমার মাজার পূজারি বলো কেন? এগুলো জুলুম, এগুলো অবিচার, এগুলো আমাদেরকে মিথ্যা অপবাদ দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা?
আরে বেটা, দলিল যদি খুঁজে খুঁজতে দেখো, পীরের পায়ের মধ্যে চুমা দেওয়া যায় আছে, মা বাবার পায়ের মধ্যে চুমা দেওয়া যায় আছে, উস্তাদের পায়ে চুমা দেওয়া যায় আছে, বাবু কুবলাত রিজলে ওয়াল ইয়াদে, হাত এবং পায়ের মধ্যে চুমা দেওয়া যায় আছে, এটা সুন্নতে সাহাবা। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপর আমরা দিতে দেই না, কারণ ওরা অপব্যাখ্যা করে। বলছে জায়েজ আছে, ঠিক আছে বাবা, মাথা নোয়ায় চুমা টুমা দিস, উস্তাদ দিস না বাবা, মা বাবা দিও না বাবা, কিন্তু হারাম না বেটা, না জায়েজ না বেটা, কদম বসিও না। কথা বলে না, কথা বলবেন না এখানে স্টেজে। আমি ব্রাহ্মণবাড়িয়ার পোলাপান, বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। আমার বিরুদ্ধে চক্রান্ত চলতেছে, ষড়যন্ত্র চলতেছে। আমি আবারও বলছি, আমি সম্প্রীতি বান্ধব মানুষ, সারা বাংলাদেশের প্রশাসনকে বলবো, সারা বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে বলবো, আমি প্রশাসন বান্ধব মানুষ, আমি সম্প্রীতি বান্ধব মানুষ। ধর্মের নামে ধর্মান্ধতা আমি পছন্দ করি না, ধর্মের নামে অধর্মের চর্চা আমি পছন্দ করি না। আমি মনে করি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। ধর্মকে ব্যবহার করে রাজনীতি চলবে না, ধর্মের জন্য রাজনীতি করতে হবে। অনেক আছে সুযোগ পাইলে আল্লাহ আল্লাহ জিকির করে, আবার গোপনে যায় সুদ খায়। এইরকম হবে না। এইরকম সত্য বেশি নির্বাচনের মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ গেলে আবার দুর্নীতির সাথে চ্যাম্পিয়ন নাম্বার ওয়ান, এগুলো চলবে না। মনে রাখবেন, তামসা চলবে না। রসুল এসেছেন শান্তি নিয়ে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি রাষ্ট্রকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি, আমি তাহিরি সম্প্রীতি বান্ধব মানুষ, আমি তাহিরি ধর্ম নিয়ে কাজ করি, দেশের মানুষের সম্প্রীতি নিয়ে কাজ করি। আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জা যাবে, মুসলমান মসজিদে যাবে। আমরা ধর্মকে এমন ভাবে ব্যবহার, এমন ভাবে ধর্মের জন্য কথা বলবো যেখানে উগ্রতা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, বোমাবাজি নাই, সন্ত্রাসী নাই, দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, গুম নাই, খুন নাই। আছে শুধু শান্তি, আছে শুধু সম্প্রীতি, আছে শুধু ভালোবাসা। ব্রাহ্মণবাড়িয়া আমার জন্মস্থান। আমি পরিষ্কার ভাষায় বলি, অযথা যদি আমাদেরকে হামলা মামলা দিয়ে যদি ডিস্টার্ব করেন, কিন্তু এটা আমাদের উপরে জুলুম হবে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশাসনকে বলবো, কাহারো কথায় আপনারা আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন, কাহারো কথা, যাদের কথা শুনে আপনারা আমাদেরকে ডিস্টার্ব করবেন, আমাদের উপরে কোনো কিছু চাপাই দিবেন, মনে রাখবেন দিন শেষে যাদের কথায় আপনারা আমাদের উপর জুলুম করবেন, দিন শেষে ওরাই আপনাদের ঘাড়ে কামড় দিবে। কথা বলে ঠিক কিনা? তাদেরকে এখনো চিনুন, এখনো তাদেরকে জানুন। এই দেশে আমাদের সুন্নিদের যদি বলেন, আমরা কোনোদিন রাজনৈতিকভাবে এক টাকা বুক করি না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় যারা গাড়ি ভাঙতে পারে, যারা রাহাজানি করতে পারে, যারা হুমকি দিতে পারে, যারা জ্বালাও পোড়াও করতে পারে, তাদেরকে রাষ্ট্রপক্ষ বেশি মূল্যায়ন করে। এটা কখনো দেশের জন্য শুভনীয় লক্ষণ নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি পরিষ্কার বলছি, আমি অনুরোধ করবো আমাদেরকে ডিস্টার্ব করবেন না। আমরা সুন্নিরা খানকায় কাজ করি, আমরা কখনো মাঠে আসি ন্যায্য প্রতিবাদ নিয়ে, আমরা মাঠে আসি ন্যায্য অধিকার নিয়ে। আমরা যখন দেখি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা বরদাস্ত করি না, আমরা খানকা থেকে মাঠে নেমে যাই। আমরা যখন দেখি কেউ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমরা তখন ঘরে থাকি না, মাঠে নেমে যাই। আমরা যখন দেখি কেউ মাজারে আক্রমণ করে, তখন আমরা ঘরে থাকি না, রাজপথে নেমে যাই। আমরা যখন দেখি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা তখন ঘরে থাকি না, রাজপথে নেমে যাই। আমরা যখন দেখি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা তখন ঘরে থাকি না, আমরা তখন রাজপথে নেমে যাই। এটা শুধু আমার শিক্ষা নয়, এটা হলো হুনাইনের শিক্ষা, এটা হলো কারবালার শিক্ষা, এটা হলো বদরের শিক্ষা, এটা হলো তায়েফের শিক্ষা, এটা হলো উহুদের শিক্ষা। এটা হলো এই চেতনা হলো কারবালার চেতনা, এই চেতনা হলো উহুদের চেতনা, এই চেতনা হলো আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুকীর রক্তের চেতনা কথা বলছে। ডিস্টার্ব করবেন না আমাদের। আমাদের দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না, দেশের কোনো মানুষের ক্ষতি হবে না। আমরা এই ওয়াজের মাঝে যা বলি, কেউ যদি ধর্মের অপব্যাখ্যা করে তাদের বিরুদ্ধে বলি। সেই বক্তব্যগুলোকে রাজনৈতিক ট্যাগের দিকে ফেলবেন না। আমি বাংলাদেশের উনপঞ্চাশটা রাজনীতি দলের কোন পদের সদস্য পদ ছিলাম না। এখন আমি যখন মাহফিল করি, শতকরা নব্বইটা আটানব্বই পার্সেন্ট মাহফিলে বিএনপি নেতাকর্মী থাকে, তাকে তার সাথে তিনি আমার পাশে বসে থাকেন। ওনারা অনেক কথা বলে আমাদেরকে সম্মান করেন। যখন তারা আসবে তারা আমাদের পাশে থাকবে। ওরাও মুসলমান, আমরাও মুসলমান। ওরা ধর্মের কথা বলবে, আমরা ধর্মের কথা বলি। ধর্মের নামে ধর্ম আমরা ছড়াতে পারবো না, তারা নেতা হলে ছড়াতে পারবে না। কারণ নাইনটি পার্সেন্ট মুসলমানদের দেশে কেউ নবীর বিরুদ্ধে কথা বলা যত বড় নেতাই হোক আর মৌলবী হোক, তারা কোনোদিন শান্তি পাবে না। কথা বলে ঠিক নেই। কোন নেতা কি ধর্মের বিরুদ্ধে কথা বলে? যদি কেউ বলে, কেউ পাবলিক কি ছেড়ে দিব? ওনারা রাজনীতি করেন, রাজনীতির ভাষায় কথা তারা কাজ করছেন, সমাজে কাজ করছেন। এই জন্য আমাদেরকে ট্যাগ দিবেন না। কি দিবেন না? ট্যাগ দিবেন না। যেই নেতা নবীর পক্ষে আছে সেই নেতার পা গুলো আমি জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। যেই নেতার ভিতরে নবী নাই, এই নেতার ছায়ার মধ্যে আমি পা দিব না। বুঝতে পেরেছেন? এই যে গত কিছুদিন আগে যুব দলের একটা অনুষ্ঠান ছিল, দেখলাম যুব কত সুন্দর করে সালাম দিতেছে, আমার মনটা বলে ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে। Fine fine fine, absolutely salute তাদেরকে আমি দিচ্ছি। কারণ এই ছেলেগুলো দেখলাম নবীর শানে কিয়াম করেছে, কিয়াম আমরা পছন্দ করি, আমাদের আদর্শের সঙ্গে ওই দৃশ্যটা মিলে গেছে। এখন আমি যদি তার প্রশংসা করি এই আদর্শের জন্য, এটা কি দালালি হবে? আমি লন্ডন দেখেছি তারেক রহমান সাহেব যখনই কোনো মিলাদ করে তিনি কিয়াম করে। আমি প্রায় বিশটা মিলাদ দেখেছি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। এই আদর্শটা আমাদের সুন্নিদের আদর্শের সঙ্গে মিলে গেছে। এই জন্য আমি যদি তার প্রশংসা করি এই ক্ষেত্রে, এটা কি দালালি হয়ে যাবে? তাহিরকে চিনতে গেলে আবার এমফিল করতে হবে। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? সাবধান বলে দিলাম, আমাদেরকে ট্যাগ লাগাবেন না, ট্যাগ লাগাবেন না। বহু নেতারা এখন আসে, হুজুর আমরা একটু দোয়া করেন, দোয়া না করলে কি তার সমস্যা আছে না? পরে একটু দোয়া করি, যদি আবার রাজনৈতিক সমস্যা হয় যাওয়া তো দোয়া চাইছে, দোয়া করে এটা মুসলমানদের কর্তব্য। এটার ভিতরে কি কোনো রাজনীতি আছে? একটু দোয়া চাইতেই পারে, দোয়া করতেই পারে। তা আমাদের চলার পথ দেখবেন না আপনারা? আপনারা দি আম্মা খালাম্মা জেডি টিহার বান্ডেল নিয়ে আপনারা খাইছেন, লুঙ্গি করে খাইতা তখন গিয়া খান সিয়ার বইয়া বইয়া। আমরা সলাম পাল্টাই না। আমরা স্বাধীনতার আগে যেমন সুন্নি, এখনো সুন্নি, কিয়ামত পর্যন্ত সুন্নি। তোমরা যদি অত সাধু হও তাহলে পরিচয় গোপন রাখো কি লেগে? মতো তো আমরা এই ইসলামটা এটা লালন করে আমরা মতো তো তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব।
তুমি কে আমি কে? গর্ব করে বলে আমরা সুন্নি, কালকে বলবো সুন্নি, আওয়ামী লীগ আইলে বলবো সুন্নি, বিএনপি আইলে বলবো সুন্নি, জাতীয় পার্টি আইলে বলবো সুন্নি, এনসিপি আইলে বলবো সুন্নি, জামাত আইলে বলবো সুন্নি। আচ্ছা কোন জামাত ইসলামের সাথে আমার কি কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আছে? ওনাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? আমরা সারা জীবন আমি কেন আমাদের আকাবেররা দ্বন্দ্ব করে গেছে। ওনাদের প্রতিষ্ঠাতা এমন কিছু লেখালেখি গেছে কিতাবের মধ্যে যেগুলো প্রায় উনসত্তরটা কুফরি, এতগুলা কুফরি বাক্য উল্লেখ করে গেছে। যাওয়ার কারণে আমরা বলছি যে আপনারা রাজনীতি করেন কিন্তু ধর্মকে ব্যবহার করে দেবেন না। ধর্ম ব্যাখ্যামূলক, আপনি যদি ব্যাখ্যা না জানা থাকে জেনে নেবেন। আপনি স্রেফ একটা আকীদা লালন কইরা আপনার ওই আকীদাকে প্রতিষ্ঠিত করবেন, আর এই আকীদার বিরুদ্ধে যারা থাকবে তাদের উপরে আপনারা মামলা হামলা অত্যাচার করবেন, এটা হতে পারে না। কথা বলে ঠিক না বেঠে? এই জন্য রাজনীতি কোনো দ্বন্দ্ব কারোর সঙ্গে নাই। ধর্মের পক্ষে কথা বলবেন, ধর্মের পক্ষে থাকবেন, ধর্ম নিয়ে কোনো অধর্মের চর্চা চলবে, বুঝতে পারছেন? আপনি রাজনীতি করেন না, আপনি কি রাজনীতি যদি বুঝতেন তাহলে চরমোনাই বলেন, ইসলামী আন্দোলন বলেন, জাকের পার্টি বলেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বলেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ বলেন, জাকের পার্টি বলেন, সুপ্রিম পার্টি বলেন, তরিকত ফেডারেশন বলেন, বিপি নূর ভাই গণ অধিকার পরিষদ বলেন, যত দল আছে সবাই আপনাদের রাজনীতি করুন। কিন্তু আমার মনের একটা ইচ্ছা হলো আপনারা আমাদেরকে ধর্মীয় দল যারা আছেন তারা আমাদেরকে একজন আরেকজনকে রাজনীতি ত্যাগ দিবেন না, বরং কি করবেন শুনেন, যেহেতু হুজুররা ধর্মের একটা জায়গা তারা পাহারা দেয় ওয়াজ মাহফিলের মাধ্যমে, তাদের একটা প্রতিনিধিত্ব সংসদে দরকার আছে। এই দৃষ্টিকোণ থেকে সব রাজনীতিক ইসলামের ইসলামের যে রাজনীতি দল আছে সবার উচিত ঐক্যবদ্ধ হয়ে কিছু একটা অংশ আমরা সংসদে নেতৃত্ব দিতে চাই। কথা বল ঠিক কিনা? আপনি আমার বাস দিবেন, আমি আপনার বাস দিব, কইলে রাজনীতি করতে পারবেন? আমাদের সাথে আপনাদের ধর্মের দ্বন্দ্ব এটা আজীবনে চলবে, এটা আমি নতুন আবিষ্কার করি নাই। কিয়ামত পর্যন্ত আকীদার সাথে না মিললে একজন আরেকজনের ফিকে আমরা ধরবো, কিন্তু এটাকে ধরতে চাই কি মামলা করবো, গাড়ি ভাঙবো, আঘাত করবো, তাহলে এই কাজটা করা যাবে না। দেখলাম যে অন্যান্য দলগুলো এখন এই পথটা বেছে নিচ্ছেন, আমাদেরকে অ্যাটাক করার জন্য আমাদের উপরে বহুত ধরনের ষড়যন্ত্র করতেছে। এই জন্য আমি বলবো আমাদেরকে আপনারা টেক দিবেন না। আমরা আমার নবী দুনিয়াতে আসছেন, শান্তির বার্তা নিয়ে আসছেন। আজকে আমি চাঁদপুরের মধ্যে এসেছি, সেই নবী পাকের শান্তির বার্তাগুলো আপনাদের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন?